সুখবর, আয়ারল্যান্ডে বর্তমানে কর্মী সংকট থাকার কারণে 2025-26 অর্থবছরে আয়ারল্যান্ড গভর্নমেন্ট নতুন কর্মী নেয়ার নতুন একটি প্রকল্প উদ্ঘাটন করেছেন, যেখানে সবচাইতে বেশি সুখবর হচ্ছে এখন থেকে আর আয়ারল্যান্ডের ভিসা লাগাতে গেলে আমাদেরকে ইন্ডিয়া কিংবা দিল্লিতে যেতে হবে না। আয়ারল্যান্ডের ভিসা পাওয়ার জন্য আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আবেদন করতে পারবেন ভিসার জন্য। তার মানে এখন থেকে আর বাংলাদেশিদেরকে আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করার জন্য কোনো ইতস্তবোধ করতেই হবে না। 2025 সালের হিসাব অনুযায়ী বর্তমানে আয়ারল্যান্ডের ভিসা সাকসেস রেট হচ্ছে 96%। আয়ারল্যান্ডের বর্তমান জনসংখ্যা হচ্ছে 53 লাখের একটু বেশি। এই দেশটির একদম পাশেই রয়েছে ইউকে, নেদারল্যান্ডের মতো কান্ট্রি। আয়ারল্যান্ডে একজন দক্ষ শ্রমিকের মাসিক স্যালারি 3600 ইউরোর একটু বেশি, যা বাংলাদেশি টাকায় প্রায় 5 লক্ষ টাকার উপরে পড়ে। এমনকি ভিসা টাইপ অনুযায়ী বর্তমানে কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠান ছাড়া আয়ারল্যান্ড মুভ অন করার জন্য বেশ কিছু ভিসা ক্যাটাগরি রয়েছে। তার মধ্যে রয়েছে inter company transfer employment permit, 2 নম্বরে রয়েছে contract for service employment permit, এরপর হচ্ছে রিঅ্যাক্টিভেশন এমপ্লয়মেন্ট পারমিট। কিন্তু এই ভিসাগুলো পাওয়ার জন্য আপনার আইএলস ম্যান্ডেটরি হয়ে যায়। তবে এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে যেগুলোতে আইএলস ম্যান্ডেটরি না, যে ভিসা ক্যাটাগরিগুলোতে, সেই ভিসা ক্যাটাগরিগুলো আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। এই ভিসাটির নাম হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট। এই ভিসায় অ্যাপ্লাই করলে আপনার সুবিধা হচ্ছে মিনিমাম 3000 ইউরোর উপরে স্যালারি হবে। এই ভিসাটি পাওয়ার জন্য আয়ারল্যান্ডের যে কোনো মালিকপক্ষের কাছ থেকে আপনাকে একটি genuine valid work permit manage করতে হবে। ওয়ার্ক পারমিটটি ম্যানেজ করার পরে আপনাকে মূলত ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসা স্কিমে কীভাবে আবেদন করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনাদেরকে ফুল প্রসিডিওরটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, তাছাড়া লাইক করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করেও সাথে থাকতে হবে, কারণ হচ্ছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো বাংলাদেশ থেকে আয়ারল্যান্ডে মুভ অন করার জন্য আপনার কর্মদক্ষতা অবশ্যই আয়ারল্যান্ডের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী এসএস থাকতে হবে। আপনি যদি একজন প্রোডাকশন ম্যানেজার হয়ে থাকেন অথবা সাইট ম্যানেজার হয়ে থাকেন, তথা আপনি যদি একজন আইসিটি প্রফেশনাল হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। আপনি যদি ইঞ্জিনিয়ারিং খাতে, আপনি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা সিভিল ইঞ্জিনিয়ার এই টাইপের যদি ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি একজন truck driver, lorry driver, bus driver হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। আপনি যদি একজন সিকিউরিটি গার্ড হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। আপনি যদি একজন কিচেন হেল্পার হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। আপনি যদি একজন প্রফেশনাল ওয়েটার হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। এর বাহিরে আপনি যদি একজন অ্যাডমিন কিংবা সিএনসি অপারেটর হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। এর বাহিরে আপনি যদি একজন ওয়েল্ডার কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাকশন লেবার এই টাইপের ওয়ার্কার যদি হয়ে থাকেন তাহলেও আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। এছাড়া প্লাম্বার, সাধারণ ইলেকট্রিশিয়ান এই টাইপের জবেও আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি সুপার মার্কেটে অথবা ওয়্যার হাউস পিক প্যাকার হিসাবে অ্যাপ্লাই করতে চান আপনি তাও পারবেন। এছাড়া এখানের মধ্যে ফোর্কলিফট অপারেটর হিসাবে চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া হাউসকিপারেও অ্যাপ্লাই করতে পারবেন। কেয়ার ওয়ার্কার, কেয়ার গিভার এই টাইপের জবেও আপনি যদি আপনার অভিজ্ঞতা থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মোটামুটি সব ধরনের জবই কিন্তু এখানে অপরচুনিটি রয়েছে। এই সমস্ত জবে আপনি অ্যাপ্লাই করতে গেলে আইএলটিএস ম্যান্ডেটরি না, তবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে মিনিমাম 2 বছর। এক্ষেত্রে আপনি যদি এই সমস্ত জবে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। তবে অনেকের আছে 2 বছরের এক্সপিরিয়েন্স নেই, এক্ষেত্রে আপনার 2 বছরের কোনো সার্টিফিকেট দেখাতে হবে না, তবে সিভির মধ্যে 2 বছর উল্লেখ করতে হবে মিনিমাম। এক্ষেত্রে এটার জন্য কোনো কাগজপত্র কোনো কিছু দেখাতে হয় না, জাস্ট আপনার কাজের অভিজ্ঞতাটা থাকলে হবে। ধরে নেন এই সমস্ত কাজের মধ্যে কোনো একটা কাজ আপনার কর্মদক্ষতা অনুযায়ী মিলে গেল, এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাইলে আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই কীভাবে করবেন এই সমস্ত প্রসিডিওর, প্র্যাকটিক্যাল প্রসিডিওরটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়া আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কীভাবে পরবর্তীতে আপনারা ভিসার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আজকের ভিডিওটি একটি ডেডিকেটেড ভিডিও হতে চলেছে, সবাই অবশ্যই ধৈর্য ধরে কন্টিনিউ করুন অ্যান্ড then চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন তাহলে আমরা দেখে আসি কিভাবে আমরা আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করব। আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করার জন্য বিভিন্ন জব পোর্টাল আছে যেগুলোতে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তবে সবচাইতে বিশ্বস্ত হচ্ছে আয়ারল্যান্ডের গভর্নমেন্টের জব ireland.ie এই ওয়েবসাইটটি। এটি হচ্ছে তাদের গভর্নমেন্ট সার্টিফাইড একটি ওয়েবসাইট, অর্থাৎ সরাসরি তাদের গভর্নমেন্টের জব পোর্টাল। এখান থেকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের হোম পেজে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আমরা অ্যাপ্রুভ, I approve এটাতে প্রেস করবেন। প্রেস করার পরে আপনি এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। অ্যান্ড then আপনি এখানে ওয়েবসাইটটির নাম দেখতে পাচ্ছেন .ie লেখা একদম লাস্টে, অর্থাৎ এটা হচ্ছে মূলত তাদের গভর্নমেন্টের সার্টিফাইড, এখান থেকে এটা পরিষ্কার। তো এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি আরও অনেক টাইপের জবই এখানে দেখা যাচ্ছে। আপনি বিভিন্ন টাইপের জবই আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এটা ইউরোপের একটি দেশ, ইউরোপ মহাদেশের একটি দেশ, মূলত হচ্ছে আয়ারল্যান্ড। তো সাইড চাইলে আপনি এখান থেকে জব সার্চ করবেন আপনার কাজের কোয়ালিটি, কোয়ালিফিকেশন অনুযায়ী। আপনি ধরেন একজন ওয়েল্ডার, ফর এক্সাম্পল আমরা ওয়েল্ডার লিখে সার্চ করলাম। ওয়েল্ডার লিখে সার্চ করার পর এখান থেকে আমাদের ওয়েল্ডিংয়ের যত জব আছে এই মুহূর্তে যে জবগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে সেগুলাই মূলত এখানে দেখাবে। তো এখান থেকে আমি সার্চ করি নাই, এখানে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি নিচে কিছু জব দেখা যাচ্ছে এই জন্যই, যেমন ওয়্যার হাউস মানে ড্রাইভার অপারেটর, তাছাড়া এখানে দেখা যাচ্ছে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, আরও বিভিন্ন টাইপের শেফের জবও আছে। এই জবগুলো কিন্তু এখানে আছে, আপনি চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। এগুলো রিসেন্ট জব এখানে দেখাচ্ছে, টপ জব, হ্যাঁ টুডে এগুলো হচ্ছে রিসেন্ট জব। তো আমি এখন সার্চে প্রেস করলাম। সার্চে প্রেস করার পর ওয়েল্ডিং, অর্থাৎ আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী জবগুলো আপনি এখান থেকে দেখবেন। আমার ওয়েল্ডার বানানো ভুল হয়েছে, আমি আবারও বানানটা ক্লিয়ার করে আমি এখানে লিখলাম ওয়েল্ডার, লিখে সার্চে প্রেস করলাম, তিনটা জব দেখাচ্ছে এখানে, মাত্র তিনটা। এখন এই মুহূর্তে এই তিনটা জব এখানে অ্যাভেলেবেল আছে বিধায় দেখাচ্ছে। আমরা যদি একটু নিচের দিকে আসি, ওখানেও দেখতে পাবো জব আছে। এখানে যদি এই জবে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই তাহলে আমরা এই জবের উপর প্রেস করবো। যেমন ওয়েল্ডার ফ্যাব্রিকেটর, এই জবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনি এখানে প্রেস করবেন। সো আপনি ফুল জবটা এখানে দেখতে পাবেন, জবের ক্রাইটেরিয়া সহ সব কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন। সামারিটা বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখান থেকে সামারির পাশেই কিন্তু আপনার জব ডিসক্রিপশন, অ্যাপ্লিকেশন ডিটেলস, এখানে অ্যাপ্লিকেশন ডিটেলস হিসাবে তারা যেটা বলছে নন EEA national, অর্থাৎ আপনি আয়ারল্যান্ডের বাহিরের, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের বাহিরের কোনো কান্ট্রি হলে কান্ট্রি থেকেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ আমাদের বাংলাদেশের মতো দেশগুলো থেকেও আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তবে সেজন্য আপনার একটি এমপ্লয়ারের কাছ থেকে ওয়ার্ক পারমিটের প্রয়োজন, ঠিক আছে, এটাই। সো ওয়ার্ক পারমিটের জন্যই এখান থেকে আবেদন করা হচ্ছে। যাই হোক, এখানে জব ডিসক্রিপশন থেকে আপনি জবের যে রিকোয়ারমেন্ট বা বিষয়বস্তুগুলো সেগুলো আপনি এখান থেকে পড়ে নেবেন, বুঝে নেবেন, ঠিক আছে, কীভাবে কাজ করতে হবে, কত ঘন্টা কাজ করতে হবে, সব কিছু এখানে লেখা আছে। যেমন এখানে আপনি দেখুন খুব ভালোভাবেই কিন্তু সব পরিষ্কারভাবে কিন্তু বলা আছে। একদম উপরে এটা হচ্ছে কোম্পানির নাম, ঠিক আছে, এই কোম্পানিটা আপনাকে রিক্রুট করছে। এরপর হচ্ছে এখানে জব ডিসক্রিপশন, আপনি এখান থেকে জব ডিসক্রিপশনটা খুব ভালোভাবে দেখে নেবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে স্যালারিটাও দেখতে পাচ্ছেন, মিনিমাম স্যালারি কত টাকা আপনাকে দেবে সেটা এখান থেকে দেখাচ্ছে। যেমন এখান থেকে আপনার 34 ইউরো থেকে শুরু করে প্রতি আওয়ার দেবে 16 ইউরো, অনেক টাকা, 16.77, আপনার 16.77 যদি ইউরো দেয় আপনাকে তাহলে অনেক টাকা হয়, প্রায় বাংলার 4 থেকে 5 লক্ষ টাকার কাছাকাছি হয়ে যায়। তারপর এখান থেকে আপনার হচ্ছে এই যে Cv দিয়ে অ্যাপ্লাই করতে হবে, এই ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, এটা কিন্তু তারা পরিষ্কারভাবে কিন্তু বলে দিছে, এমনকি ইমেলটাও এখানে দিয়ে দিছে। এক্সপিরিয়েন্স নন ম্যানেজেরিয়াল, অর্থাৎ এখানে তারা যেটা বলতেছে সেটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে কোনো ম্যানেজেরিয়াল না থাকলেও চলবে, মানে ব্যবস্থাপনার মধ্যে দিয়ে না থাকলেও হবে, মানে খুব যে আপনার সার্টিফিকেট কোনো বড় কোম্পানি থেকে পাইতে হইব এরকম কোনো কিছু না, মিনিমাম 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, এইটাই রিকোয়ারমেন্ট তাদের। এছাড়া এখানের মধ্যে আরও বিভিন্ন কিছু কিন্তু রয়েছে, আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন, এখানে রেফারেন্স নাম্বার, এটা কিন্তু জরুরি, এটা কপি করতেই হবে আপনাকে। আমি কপি করে নিলাম আগেই, আগে ভাগে এটা কপি করে নেবেন, এটা ভুল করলে কিন্তু চলবে না, পরে কিন্তু তারা জব খুঁজে পাবে না যে কোন জবে আপনি অ্যাপ্লাই করছেন। এটা কপি করে নিলাম। তারপর এখান থেকে আরও বিভিন্ন কিছু ডেট দেখাচ্ছে, আরও অনেক কিছু দেখাচ্ছে যে কত তারিখে এই জবটা পোস্ট করা হয়েছে, কত তারিখে ডেট মানে শেষ লাস্ট ডেট সেটাও এখানে আছে। সব কিছু এখানে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু তারা ডিটেইলই বলে দিচ্ছে, আপনারা একটু পড়লেই বুঝতে পারবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনারা এখন যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটু নিচের দিকে যদি আসেন তাহলে আপনারা বুঝতে পারেন এই ডেটটা হচ্ছে মানে এক্সপায়ার ডেট আর হচ্ছে যেদিন ইয়ে করা হয়েছে সেদিনকার ডেট আর কি, মানে জবটা পোস্ট করা হয়েছে সেদিনকার ডেট। সো এখান থেকে অ্যাপ্লাই প্রেস করেও চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই প্রেস করে অ্যাপ্লাই করতে চাইলে এটার মধ্যে একটা মানে মাই জিওভিতে একটা অ্যাকাউন্ট লাগবে। মাই জিওভিতে আমার কোনো অ্যাকাউন্ট নাই, আমি এখান থেকে জাস্ট ইমেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবো। জাস্ট ইমেলে প্রেস করলাম, ইমেলে প্রেস করে আমার কোনো কাজ নাই, জাস্ট এখান থেকে ফাইলে প্রেস করব। অ্যাপ্লাই করার জন্য এখান থেকে আমরা আমাদের ওয়েল্ডারের সিভিটা খুঁজে নেব। এটা ওয়েল্ডারের সিভি, পাশে ওয়্যার হাউস, কিচেন হেল্পার, driver, বিভিন্ন টাইপের সিভি আছে। এই ধরনের একটা ইউরোপাসের স্ট্যান্ড আপ ফরম্যাটের সিভি তৈরি করতে হবে আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশনের উপরে। সো আমি এই ওয়েল্ডারের সিভিটা ওপেন করে দেখালাম যে এইরকম একটা স্ট্যান্ড আপ ফরম্যাটের সিভি তৈরি করতে হবে আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশনের উপরে। এরকম সিভি তৈরি করে আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে সিভি না থাকলে যে কোনো এক্সপার্টের থ্রুতে সিভিটা তৈরি করবেন, নয়তো আমাদের থ্রুতেও সিভিটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখানে এসে যোগাযোগ করলেই আমরা আপনাকে এরকম স্ট্যান্ড আপ ফরম্যাটে একটা সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর সেটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসবেন। আমরা এখান থেকে সিভিটা দেখিয়ে দিচ্ছি। সিভিটা দেখিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা ওই যে রেফারেন্স নাম্বার কপি করছিলাম ওইটা পেস্ট করে দিয়ে দিলাম কম্পোজে, that's it. এখানে জাস্ট সেন্ডে প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ। এটাই হচ্ছে অ্যাপ্লাইয়ের নিয়ম, এতটুকুই। আপনি এভাবেই কিন্তু অ্যাপ্লাই করবেন। এক্ষেত্রে ইউরোপাসের সিভি না থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাপ্লাই করার পরে আপনার কাজ হচ্ছে এই ইমেলের মধ্যে 3 সপ্তাহের মধ্যে এই ধরনের কোনো ফর্ম যদি আসে তাহলে মনে করবেন আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এক্ষেত্রে এই ফর্মটাকে পূরণ করে একটা পিডিএফে করে কিছু ডকুমেন্টস সহকারে তাদের কাছে প্রেরণ করলে তারা গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য ওয়ার্ক কন্ট্রাক্ট রেডি করে দেওয়ার জন্য। ওয়ার্ক কন্ট্রাক্টটি আসার পরে ওইটা নিয়েই আপনাকে এম্বাসিতে দাঁড়াতে হবে। আর ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য যে আবেদন করা হবে সেটা অবশ্যই, মানে ওয়ার্ক পারমিটের জন্য যে আবেদন করা হবে সেটা তাদের ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে গভর্নমেন্টে আবেদন করা হবে। এখন আপনি যদি মূলত হচ্ছে ভিসার জন্য আবেদন কীভাবে করবেন, ধরে নেন আপনি ওয়ার্ক পারমিট পাইছেন, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে এখন আপনি কীভাবে ভিসার জন্য আবেদন করবেন এটা হচ্ছে মূল বিষয়। সো ভিসার জন্য আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি বলছি প্রথমেই ভিডিওর যে অনলাইনের মাধ্যমে আবেদনের প্রসিডিওরটা বুঝিয়ে দেবো বা কোথা থেকে আবেদন করতে হবে সেটা দেখিয়ে দেবো। এখন সেই প্রসিডিওরে আসেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনি ভিসার জন্য আবেদন করার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই ভিসার জন্য আবেদন করতে গেলে আপনাকে এই ওয়েবসাইট থেকেই আবেদন করতে হবে। এজন্য কিছু ডকুমেন্টেশন লাগবে, যেমন আপনার পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ প্রায় 6 মাসের উপরে থাকতে হবে। এখন আমরা ধরে নেন ওয়ার্ক পারমিটটা পেয়ে গেছি, এক্ষেত্রে আমরা কীভাবে ভিসার জন্য আবেদন করব সেই প্রসিডিওরটাই এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এই ওয়েবসাইট থেকেই আপনাদেরকে ভিসার জন্য আবেদন করতে হবে ওয়ার্ক পারমিটের পিডিএফটা পাওয়ার পরে, মানে ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরে। সাইটে আসার পরে আপনাকে কন্টিনিউতে প্রেস করতে হবে। কন্টিনিউতে প্রেস করলে আপনি এখান থেকে কিছু ডকুমেন্টেশন লাগবে, সেই ডকুমেন্টেশনগুলো এখানে কিন্তু বলা আছে। আপনারা এখান থেকে এই ডকুমেন্টেশনগুলো দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে পারবেন। যেমন পাসপোর্ট এবং পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে।
দেন হচ্ছে details of any previous Irish visa or PIC clearance application and details of any previous visa refusal. অর্থাৎ আপনি যদি অন্য কোনো দেশে আবেদন করে ভিসা রিফিউজ হয়ে থাকে, এক্ষেত্রে ওই ভিসা রিফিউজের কপিটা তাদেরকে দিতে হবে। আপনি যদি প্রথমবার আবেদন করে থাকেন তাহলে টু স্টেপটা অর্থাৎ 2 নম্বর অপশনটা কোনো প্রয়োজন নেই আপনার। ওটা হচ্ছে যারা এর আগে আবেদন করেছে বা রিফিউজ হয়েছে তাদের জন্য। 3 নম্বরে বলছে পুলিশ ক্লিয়ারেন্স আপনার প্রয়োজন হবে, অর্থাৎ আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা সেটা তারা জানতে চাইছে, আর কিছু না, অর্থাৎ আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের কাগজটা দিতে হবে। 4 নম্বরে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটটি শু করতে হবে, যে কোম্পানি থেকে আপনি স্পন্সরশিপ ওয়ার্ক পারমিটটা পাইছেন সেটা শু করতে হবে। 5 নম্বরে হচ্ছে আইটিনারি, যেটা ওয়ার্ক পারমিটের সাথেই আপনাকে ওই কোম্পানি প্রোভাইড করবে। এই হোল প্রসিডিওরটা হতে মাত্র 30 দিন সময় লাগে। এখন আমরা আবেদনের প্রসিডিওরটা একদম ক্লিয়ারভাবে দেখে নেব। এখান থেকে এগ্রিতে প্রেস করে এবিএসট অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এখানে যদি আমরা প্রেস করি, এখন আমাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হলো। আমরা এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশটা সিলেক্ট করব, যেহেতু আমরা বাংলাদেশি। দেন বাংলাদেশ। এখন হচ্ছে যে আপনি আয়ারল্যান্ডে কোন কারণে যেতে চাচ্ছেন, যেহেতু আপনি কাজে যেতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি এখান থেকে এমপ্লয়মেন্টস এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার ভিসা টাইপ কী হবে সেটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা জেনারেল এমপ্লয়মেন্ট, আমরা জেনারেল এমপ্লয়মেন্টটা সিলেক্ট করব। এরপর হচ্ছে কোম্পানি আপনাকে যে ওয়ার্ক পারমিটটা দিচ্ছে সেটা লং স্টে নাকি শর্ট স্টে, অর্থাৎ শর্ট টার্ম পারমিট নাকি লং টার্ম পারমিট। যদি শর্ট টার্ম পারমিট হয় তাহলে শর্টটা সিলেক্ট করবেন, আর যদি লং টার্ম পারমিট হয় তাহলে লংটা সিলেক্ট করবেন। সাধারণত 2 বছরের পারমিটগুলোকে লং টার্ম হিসাবে ধরা হয়, আর শর্ট টার্ম পারমিটগুলো 6 মাস বা 9 মাসের হয়ে থাকে। যেমন সিজনাল ওয়ার্কার এই টাইপের, মানে ফার্ম ওয়ার্কার, এগ্রিকালচার সেক্টরের জবগুলো 6 মাস বা 9 মাসের হয়ে থাকে। সো আপনি যদি সিজনালে যান তাহলে আপনি এখান থেকে শর্ট টার্মটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে জার্নি টাইপ। জার্নি টাইপে আপনি এখানে সিঙ্গেলটা সিলেক্ট করবেন। পারপাস অফ ট্রাভেলস, এখানে আপনি ওয়ার্ক লিখবেন, অর্থাৎ আপনি কোন পারপাসে যাচ্ছেন সেটা আপনি এখানে উল্লেখ করতে হবে। যেমন আপনি ওয়ার্কে যাচ্ছেন, ওয়ার্ক লিখবেন। দেন এখানে পাসপোর্ট টাইপ, অর্থাৎ আপনার ন্যাশনাল পাসপোর্ট দিয়ে যেহেতু আবেদন করবেন তাহলে ন্যাশনাল পাসপোর্ট এটা সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে passport or travel documents number, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেবেন অ্যান্ড আপনার পাসপোর্টটি কত তারিখে ইস্যু হয়েছে অ্যান্ড কত তারিখে এটা এক্সপায়ার হবে সেই ডেটটা আপনি এখানে সঠিকভাবে লিখে দেবেন। সিম্পলি এগুলো সব দেওয়ার পরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে প্রেস করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে প্রেস করলেই আপনাদের যে আইটিনারি এমনকি আয়ারল্যান্ড থেকে আসা স্পন্সরশিপ অ্যান্ড ওয়ার্ক পারমিটটি রয়েছে সেটা আপনাকে এখানে ইনক্রিজ করতে হবে। অর্থাৎ সেভ অ্যান্ড কন্টিনিউতে প্রেস করলে আরেকটি অপশন দেবে যেখানে আপনি এগুলা অ্যাটাচ করে দেবেন। দেন আপনি সাবমিটে প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ। এরপর আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন সেটার একটা অ্যাপ্লিকেশন ফর্ম তারা দেবে, সেটা নিয়েই আপনাকে ভিএফএস গ্লোবাল ঢাকাতে আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য আপনার এই অ্যাপ্লিকেশন ফর্ম প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশন ফর্ম সহকারে আপনাকে আপনার লিগ্যাল ডকুমেন্টসগুলো সহ আপনাকে কিন্তু আপনার লিগ্যাল ডকুমেন্টসগুলা জমা দিতে হবে ঢাকা ভিএফএস গ্লোবালে। তারপর আপনার পাসপোর্টটি সরাসরি ঢাকা ভিএফএস গ্লোবাল অফিস থেকে দিল্লি এম্বাসিতে পাঠানো হবে। তারপর আপনাকে তারা 1 থেকে 30 দিনের মধ্যেই সিদ্ধান্ত দিয়ে দেবে। এই প্রসিডিওরে আপনি কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠান ছাড়া আপনি নিজেই কিন্তু আবেদন করে যেতে পারবেন। তবে একটা প্রশ্ন এখানে আপনারা আনতে পারেন যে ভাই, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেব বা কীভাবে আমি এই সমস্ত বিষয় মানে প্রসেসিং করব, আমি তো বুঝতে পারছি না। এজন্য হচ্ছে আপনার একজন কনসার্নের শরণাপন্ন হওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যেমন আপনি আমাদের শরণাপন্ন হতে পারেন, Cv তৈরি করতে পারেন বা অ্যাপ্লাই সহযোগিতা নিতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এমনকি ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে এসে বলবেন যে ভাইয়া Cv তৈরি করতে চাই বা অ্যাপ্লিকেশনের সহযোগিতা চাই, এই সমস্ত সমস্ত বিষয়ে আপনাদেরকে আমরাই সহযোগিতা করে থাকি। এক্ষেত্রে আপনি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এক্ষেত্রে কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি কাজটা করবেন না, এটা হচ্ছে আপনি নিজে নিজেই প্রসেস করছেন। আমি আপনাকে কনসার্ন হিসাবে সহযোগিতা করছি, টেকনিক্যাল সাপোর্টগুলো আপনাকে দেবো, অর্থাৎ যে জায়গাটা আপনি বুঝবেন না সেই জায়গাটাই আমরা ওভারকাম করার চেষ্টা করব। অ্যান্ড সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Cv তৈরি করেন বা অ্যাপ্লিকেশনই করেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।